নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ মঙ্গলবার, আমার সাপ্তাহিক জিকে দেওয়ার দিন। যদিও কবি বলেছেন কোনো একবারে জঙ্গল সাফ করার দিন, আর এই অধমের হলো জিকে দেওয়ার দিন। তো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। ও আচ্ছা, আর প্রশ্নের সাথে সাথে এবারের উপরি পাওনা হলো সাগর, মহাসাগর, কয়লা খনি বা কলিয়ারি, টি গার্ডেনের কিছু ঝলক, যা আপনাকে একঘেয়েমির হাত থেকে কিছুটা হলেও একটু রিলিফ দিতে পারে। তাহলে শুরু করি আজকের প্রশ্ন, ঠিক আছে? রেডি তো খাতা পেন নিয়ে? কোন রাজ্যের তটরেখা সবচেয়ে বিস্তৃত? বাংলার অক্সফোর্ড কোন অঞ্চলকে বলে? তৃতীয় হলো ভূদান আন্দোলনের নেতাকে? কোন রাজ্যে মোটে দুটো জেলা? 5, ডলোমাইট কার আকরিক? 6, মাস্টার গ্ল্যান্ড কোনটি? 7, 10 টাকার কয়েনের মাঝের অংশটি কোন ধাতু দিয়ে তৈরি? এই হলো প্রশ্ন। এবার গুগলি হলো, না আরেকটা প্রশ্ন আছে, ভারতের মিষ্টি শহর কোনটি? আসলে মিষ্টি শহর বলতে কোনটাকে বোঝায়? 9 নম্বর গুগলি, কোন জিনিস গণনা করা যায় না? এই দেখুন এসে গেছে প্রশান্ত মহাসাগর। কোন জিনিস গণনা করা যায় না? আর 10, কি এমন জিনিস যা বছরে একবার কিনি বা পাই, প্রতি মাসে পাল্টাই, এক বছর পর ফেলে দিই, এটা কি? দেখুন কি সুন্দর জল, সাদা ফেনিল জলরাশি। আচ্ছা আপনারা দেখুন, চোখটা ভালো সার্থক করবেন। আর এবার আগের দিনের প্রশ্নের উত্তর দিতেই হবে। আগের দিনের প্রশ্নে দাক্ষিণাত্যের কাশী কোন জায়গাকে বলে? খাঞ্চি। 2 হলো প্রথম কৃত্রিম উপগ্রহ ভারতের আর্যভট্ট। টমেটো কোন অ্যাসিড থাকে? Malic acid. 4, ভারতের কোন শহরে হেলথ ATM খোলা হয়েছে? লখনৌ। একটা ক্রিকেট বলকে কত ডিগ্রি কোণ করে মারলে সবচেয়ে দূরে যাবে? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। ব্ল্যাক বক্স কি? Flight data recorder. দেখছেন প্রশান্ত মহাসাগরের জলরাশি। এটা যিনি দিয়েছেন আমার সহকর্মী, তার থেকে নিয়েছি। এটা হলো কলিয়ারি। এই কলিয়ারিটার নাম আপনারা বলুন। আচ্ছা, প্রশ্ন যেটা দিয়ে উত্তরটা দিচ্ছিলাম, ব্ল্যাক বক্স কি? Flight data recorder. 9, মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ, এটা সুনন্দিতাদি পেরেছে। 8, লন্ডন কোন নদীর তীরে? টেমস। ও আচ্ছা, ম্যালিক অ্যাসিডটা সুনন্দিতাদি আর ইয়ে পেরেছে, পাপিয়া পেরেছে। মৌমাছি কার ছদ্মনাম বললাম, লন্ডন কোন নদীর তীরে? টেমস। খাবারের স্বাদ আনতে পারে কোন সময়? নুন, NOON, নুন, এটা কিন্তু গুগলি, হ্যাঁ। আর 10 নম্বর হলো 16 বাই 16, এদের ঠান্ডা লাগলে কোন আওয়াজ হবে? দাঁতের আওয়াজ হবে। 16 বাই 16, উপরে 16টা নিচে 16টা, তাই হি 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 করবো, ঠিক আছে? তাহলে এই হলো আগের দিনের উত্তর। তা সমুদ্র হলো, কলিয়ারি দেখলেন, এবার চলুন চা বাগান, চা বাগানের উদ্দেশ্যে যাই। দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, বন্ধুদেরকে দেখতে বলুন, শেয়ার করুন। এটা হলো বেঙ্গলের চা বাগান। একটা বিহারের কলিয়ারিতে দেখেছেন, প্রশান্ত মহাসাগরের জল দেখলেন, এবার বাংলার চা বাগান। তাহলে আজকে প্রশ্ন উত্তরগুলো খাতাটা নিয়ে বসে পড়ুন, কেমন লাগছে বলুন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর প্রশ্নগুলোর উত্তর, এটা কিন্তু আমি আবারও বলছি, যারা প্রশ্নের উত্তর দিতে পারবেন তাদের অবশ্যই আমি নাম ঘোষণা করব। আজকেও দুজনের নাম বললাম। ভালো থাকবেন আশা করি। আর এরকমই প্রশ্ন উত্তর নিয়ে আবার চলে আসব সামনের মঙ্গলবার। আজ তবে টাটা।